একদিন হজরত ইদ্রিস আলিহি সালাম তার ইবাদতখানায় আল্লাহতালার জিকিরে মশগুল ছিলেন এমন সময় একজন ব্যক্তি হজরত ইদ্রিস আলিহি সালাম এর নিকট আসলেন তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার জন্য অনুমতি দিলেন হজরত ইদ্রিস আলিহি সালাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল মাউদ হজরত আজরাইল আলিহি সালাম তিনি এসেছিলেন হজরত ইদ্রিস আলিহি সালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগে দুইটি পরীক্ষা করার জন্য হজরত ইদ্রিস আলহি সালামের অভ্যাস ছিল তিনি সব সময় রোজা রাখতে পছন্দ করতেন আর সেই দিনেও তিনি ব্যতিক্রম ছিলেন না হজরত ইদ্রিস আলিহি সালাম রোজা অবস্থায় ছিলেন সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসল তখন হজরত ইদ্রিস আলিহি সালাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন হজরত ইদরিস আলিহিম সেখান থেকে খাবার খেলেন কিন্তু মেহমান কিছুই খেলেন না যদিও ইদ্রিস ইদরিস আলিহিসালাম বারবার বলেছিলেন ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেস্তা হযরত আজরাইল সালাম আর ফেরেস্তারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না হজরত ইদ্রিস আলহি সালাম তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি তিনি বারবার ওই ব্যক্তিকে অনুরোধ করেছিলেন আর বলেছিলেন ভাই আপনি খাবার গ্রহণ করুন হজরত ইদরিস আলিহিসালাম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন পরের দিন সকালে হজরত ইদ্রিস আলিহি সালাম মেহমানকে বললেন ভাই আপনি এবার কিছু খান কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি এবার হজরত ইদ্রিস আলিহি সালাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখে তার সুক্রিয়া আদায় করি হজরত ইদ্রিস আলিহি সালামের এই কথায় মেহমান রাজি হল তাকে নিয়ে বের হলেন তারা দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে পড়ল একটি বাগান আর এই বাগানে সব ধরনের ফল ছিল তখন মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মিলে খাই হজরত ইদ্রিস সালাম মেহমানের কথা শুনে রাগান নিতে হলেন আর বললেন আপনি তো এক আশ্চর্য মানুষ আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তালা পছন্দ করেন না এটা হারাম হজরত ইদ্রিস আলহিসালামের কথা শুনে মেহমান কোনো কিছু বললেন না বরং চুপ করে রইলেন কেননা এ যে আল্লাহ তালার নূরের ফেরিস্তা মালাকুল মাউদ আজরাইল আলহি সালাম তিনি তো হজরত ইদ্রিস আলহি সালামকে পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি হজরত ইদরিস আলহি সালামের কোন লোভ আছে কিনা তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন এই মাঠে ছিল অনেক ছাগল আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গোস্ত ভক্ষণ করি হজরত ইদরিস আলহিম বললেন আপনি তো আজব মানুষ হালাল খাবার আপনার ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তালা হারাম করেছেন এবারও হজরত ইদরিস আলহিমামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এইভাবেই তারা দুজনে সারা দিন হাঁটলেন তালার নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার তারা বাড়িতে ফিরে আসলেন এইভাবে উক্ত মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইদ্রিস আলহিসালামের সহচর্যে থাকলেন তার আচরণাদি লক্ষ্য করে হজরত ইদ্রিস আলহিসামের সন্দেহ হল আর মনে মনে ভাবতে লাগলেন এ নিশ্চয়ই কোনো মানুষ নয় অতপর হজরত ইদ্রিস আলহিসালাম বললেন আল্লাহর কসম আপনি আপনার পরিচয়টা বলুন তখন মেহমান বললেন আমি মানুষ নই আমি আল্লাহতালার একজন ফেরেস্তা আমার নাম মালায়াকুল মাউত হজরত ইদ্রিস সালাম বললেন আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর জান কবজ করে থাকেন মালায়াকুল মাউত বললেন হ্যাঁ হজরত ইদ্রিস সালাম আবারও জিজ্ঞাসা করলেন তবে কি আপনি আমার জান কবজ করতে এসেছেন মালাকুল মাউত বললেন না আমি আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন হজরত ইদরিস আলিহালাম বললেন আমি একটি শর্তে আপনার সাথে ভাতৃত্ব স্থাপন করতে রাজি আছি আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান আর যদি এখনই করান তাহলে আমার অনেক উপকার হত মৃত্যুর ভয়ে আমি আরও বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম তখন মালাকুল মাউত বললেন আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারব না আর আল্লাহ আল্লাহতালা এখনো আপনার যান কবজ করার হুকুম আমাকে দেননি হজরত ইদ্রিস আলিহালাম বললেন আপনি তাহলে আল্লাহর নিকট অনুমতি চেয়ে নিন মালাকুল আল্লাহ তালার নিকট অনুমতি চাইলে আল্লাহ তালা তাকে অনুমতি দেন মালাকুল মাউদ তখন হজরত ইদ্রিস আলিহালামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়েছেন আমি যেন আপনার যান কবজ করি হজরত ইদ্রিস আলিহস্লাম শুনে খুশি হলেন আর বললেন আপনি আপনার কাজ করুন এরপর মালাকুল মাউদ হজরত ইদ্রিস সালামের যান কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন অতপর হজরত ইদ্রিস আলি সালামের যান কবজ করতে শুরু করলেন হজরত আজরাইল আল সালাম খেয়াল করলেন হজরত ইদরিস সালামের যেন কোনো কষ্ট না হয় এজন্য তার যান আস্তে আস্তে কবজ করছিলেন যান কবজ করার পর আল্লাহর হুকুমে হজরত ইদ্রিস আলাই সালামের শরীরে আবার রুহ ফিরিয়ে দেওয়া হয় পুনরায় হজরত ইদরিস সালাম জীবিত হন তখন হজরত আজরাইল আলিহি সালাম প্রশ্ন করলেন ভাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভূত হয়েছে তখন হজরত ইদ্রিস আলিহি সালাম বললেন হে মালাকুল মাউদ মৃত্যুর যন্ত্রণা আমার কাছে মনে হয়েছে যেন কোন জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খুশি তুলে ফেললে প্রাণীটির যে রূপ কষ্ট হয় তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার কষ্ট হয়েছে হযরত আজরাইল আলিহি সালাম তখন বললেন হে আল্লাহর নবী হে হজরত ইদ্রিস আলহি সালাম আপনি শুনে রাখুন আমি আজ পর্যন্ত যত যান কবজ করেছি এত সহজে কারো যান কবজ করেনি আপনি এত সহজে যান কবজ করার পরেও যেহেতু আপনার কষ্ট হয়েছে এজন্য আপনার নিকট আমি ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হযরত ইদরিস আলিহি সালাম তখন বললেন হে মালাকুল মাউদ আপনি যেহেতু আমাকে ইচ্ছা করে কষ্টদার নেই তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইদ্রিস আলিহি সালামের যান কবজ করা হল এবং রুহ আবার ফিরিয়ে দেওয়া হল তখন ইদ্রিস আলহি সালাম আজরাইল আলহি সালামকে বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার যান কবজ করার মাধ্যমে আমি মৃত্যুর স্বাদ অনুভব করব আর এর মাধ্যমে আল্লাহ আল্লাহতালার ইবাদতের প্রতি আরো মগ্ন হব যেহেতু আমি মৃত্যুর স্বাদ অনুভব করতে পেরেছি এখন আপনার কাছে আমার আরেকটা অনুরোধ আছে অনুরোধটি হল আপনি আল্লাহর কাছে আরেকটি ফরিয়াদ করুন আমাকে যেন জাহান্নাম দেখার ব্যবস্থা করে দেন আমার মনে জাহান্নাম দেখার স্বাদ জেগেছে আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন তবে আমি জাহান্নামের ভয়ে আল্লাহর ইবাদত বন্দেগিতে আরো বেশি মনোযোগী হতে পারতাম হজরত আজরাহ ইসালাম যখন আল্লাহ আল্লাহতালার কাছে জানালেন তখন তাকে অনুমতি দেওয়া হল যেন হজরত ইত্রিস জাহান জাহান্নামে নিয়ে গিয়ে স্বচক্ষে দেখিয়ে আনেন হযরত আজরাইল আলহিম বললেন হে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহতালা আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে আমি জাহান্নাম দেখিয়ে আনি এরপর হজরত আজরাইল আলহি সালাম হজরত আলহি সালামকে নিয়ে রওনা দিলেন চলতে চলতে আল্লাহর তৈরি গিয়ে উপস্থিত হলেন জাহান্নাম দেখে জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে হজরত ইদ্রিস আলহি সালাম একটি চিৎকার দিলেন আর ভয়ে বেহুশ হয়ে পড়লেন হজরত ইদ্রিস আলহি সালাম জাহান্নাম ঘুরে দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কান্না করতে শুরু করলেন জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সবকিছু দেখার পরে হজরত ইদরিস আলহি সালাম হজরত আজরাইল আলহি সালামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণার স্বাদ আস্বাদন করিয়াছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন এই দুটির মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ তালার ইবাদত বন্দেগি করার প্রচণ্ড ইচ্ছা জেগেছে আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ আল্লাহতালার ইবাদত বন্দেগিতে সময় পার করব আর আমার উন্মতদেরকে সব সময় বোঝাবো আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক একটি স্থান সেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারণেই হজরত ইদ্রিস আলি ইসালাম মনে মনে একটি ফন্দি আঁকলেন যে ফন্দির কৌশলের কথা হযরত আজরাইল আলিহসালামকে বুঝতে দিলেন না হজরত ইদ্রিস আলহি সালাম হজরত আজরাইল আলিহি সালামের হাত ধরে বললেন ভাই আমার আরেকটি অনুরোধ আছে মেহরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আমার অনুরোধটি ফেলবেন না হজরত আজরাইল আলহি সালাম তখন হেসে দিলেন আর বললেন আপনার আবার কি অনুরোধ হজরত ইদ্রিস আলহি সালাম তখন বললেন আপনি মেহরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আরও একবার ফরিয়াদ করুন যেন আল্লাহতালা আমাকে জান্নাত দেখার একটি ব্যবস্থা করে দেন বারবার যখন হজরত ইতলিস আলহি সালাম হজরত আজরাহি সালামের কাছে অনুরোধ করছিলেন তখন মালাকুল মাউদ, হজরত আজরাইল আলহি সালাম আল্লাহ তালার কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখতে চান হজরত আজরাইল আলহি সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ তালা তখন ইদ্রিস আলহি সালামকে জান্নাত স্বক্ষে দেখার অনুমতি প্রদান করলেন হজরত ইদ্রিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়ে আদায় করলেন এবং সেজদা করলেন অতপর হজরত আজরাইল আলহি সালাম হজরত ইদ্রিস আলিহি সালামকে সাথে নিয়ে রওনা দিলেন দুজনে চলতে চলতে জান্নাতের কাছে গিয়ে উপস্থিত হলেন ইদ্রিস আলহি সালাম জান্নাতের দিকে যেতে যেতে মনে মনে একটি ফন্দি করলেন আর সেটি হযরত আজরাইল আলহি সালামকে বুঝতেও দিলেন না এই ফন্দিটি ছিল যে যে কোনো মূল্যে জান্নাতে যদি আমি ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব কেননা আল্লাহতালার ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে আর কখনো দুনিয়াতে যাবে না এটাই তালার ওয়াদা হজরত ইদ্রিস আলহি সালাম ভাবতে লাগলেন যেহেতু আমার মৃত্যুর ধাপ পার হয়ে গেছে যদি আমি জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি বের হব না হজরত আজরাইল আলিহি সালাম হজরত ইদ্রিস সালামের মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মহান রব্ব আলমিন হজরত ইদ্রিস আলিহিসালামের কথা শুনে হাসছিলেন কেননা আল্লাহ আল্লাহতালা ইদ্রিস আলাইহি সালামের তকদিরে এভাবেই লিখে রেখেছিলেন জিন্দা অবস্থায় মৌতের পূর্বে তাকে আল্লাহ আল্লাহতালার জান্নাত দেখাবেন তিনি এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন হজরত আজরাইল আলিহি সালাম যখন ইদ্রিস আলিহি সালামকে নিয়ে জান্নাতের দরজার সামনে উপস্থিত হলেন ঠিক ওই সময় হজরত ইদ্রিস আলিহি সালামকে বললেন ভাই ইদ্রিস এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা আছে সেই জুতা খুলে তারপর যান জান্নাতে যত নাজ নিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন আমি আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব দুনিয়াতে যাওয়ার সময় ঠিক ওই মুহূর্তে আপনি আমার কাছে চলে আসবেন আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে নেমে যাব হযরত আজরাইল আলিহি ইদ্রিস আলহি মনের কথা জানেন না আর কল্পনাও করতে পারেননি যে ইদ্রিস আলহি মনে মনে কি ভেবে রেখেছেন হজরত ইদ্রিস আলিহি আজরাইল আজরায়েল কথা মতো জুতা বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন আল্লাহর জান্নাতে বড় বড় নাজ নেয়ামত আরাম আয়েশ সব কিছুই এক এক করে হযরত ইদ্রিস আলহি সালাম উপভোগ করতে লাগলেন জান্নাতের নাজ নেয়ামত যতই তিনি দেখছেন তার ততই চোখ শীতল হয়ে যাচ্ছে হযরত ইদরিস আলহি সালাম জান্নাত দেখছেন আর আল্লাহতালার সুক্রিয়া আদায় করছেন কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ এই বলে সুক্রিয়া আদায় করছেন এবং শেষদায় অবনত হয়ে যাচ্ছেন যতই সামনের দিকে এগোচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই বিমোহিত হয়ে পড়ছেন এবং জান্নাতের প্রতি আকৃষ্ট হচ্ছেন হজরত ইদরিস আলিহি সালাম জান্নাতে ঘোরাফেরা করলেন এরপর হজরত আজরাইল আলহি সালামের কাছে ফিরে এসে তিনি নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন কিন্তু পরক্ষণেই তিনি এক দৌড়ে আবার জান্নাতে ঢুকে পড়লেন হযরত আজরাইল আলহি সালাম তাকে ডেকে বললেন ভাই ইদ্রিস আপনি আবার জান্নাতে ঢুকলেন কেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন আমাদেরকে এখনই যেতে হবে আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব হজরত ইদ্রিস আলী হিসালাম। জান্নাতের ভিতর থেকে জবাব দিলেন ভাই আজরাইল আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাহিরে রেখে যাই আমি ওয়াদা মতো জুতা বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে ঘুরে বাইরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে আমার যে ওয়াদা করেছিলাম তা আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন আল্লাহ আল্লাহতালা ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজখ দেখলাম তারপর জান্নাত থেকে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম অতএব এখন আমি আর জান্নাত থেকে বের হব না আপনি আপনার কাজে চলে যেতে পারেন হজরত ইদরিস আলহি সালাম যখন জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাইল আলহি সালাম ঘোরাঘুরি করতে লাগলেন হযরত ইদ্রিস আলহি সালাম নাছর বান্দা তিনিও যাবেন না বলে ঠিক করলেন হজরত আজরাইল আলহি সালাম আল্লাহতালার কাছে বললেন হে আল্লাহ আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে যেতে নারাজ হে আল্লাহ এখন আপনি বলুন আমি কি করব তখন আল্লাহ আল্লাহতালা হজরত আজরাহি সালামকে লক্ষ্য করে বললেন হে আজরাইল তুমি তোমার কাজে চলে যাও আর ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করেছিলাম সে জান্নাতে এইভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে অতএব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর আমার ইদ্রিসকে জান্নাতের নাজ নিয়ামত সহকারে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহ তালার হেকমত যখন আজরাইল আলহি সালাম বুঝতে পারলেন তখন আজরাইল আলিহি সালাম হাসতে হাসতে হজরত ইদ্রিস আলহি সালামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন অতপর হজরত ইদ্রিস আলিহি সালাম মহা সুখে জান্নাতে বসবাস করতে লাগলেন এই ছিল হজরত ইদ্রিস আলহি সালামের বেহেস্তে যাবার ঘটনা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সবার সাথে শেয়ার করবেন